ভাইরা কিন্তু আমি যেখানে যাচ্ছি ছোট ভাইরা কিন্তু বাট সেইখানে আসতেছে। Hello guys, welcome to my channel Abhijan performance ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। প্রতিনিয়ত আজকে নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর মূল থাম্বনেল হচ্ছে যে গ্রামীণ জীবনের মধ্যবর্তী স্তরে যে রাস্তা বয়ে গেছে, তো আমি আজকে আপনাদের সেই রাস্তা এবং সেই ব্রিজটা দেখাবো। সেটা হচ্ছে গাছবাড়ি রুট থেকে হ্যাচারি চলাচল রাস্তা। তো সেই রাস্তার বর্তমানে কাজ নির্মাণ হচ্ছে, তো এটাই আমি আপনাদেরকে দেখাবো আসলে ব্রিজটা কেমন আর ব্রিজের সাইডে কী কী রত্ন, চলুন সেটা গিয়ে দেখি। তো গাইস, আমি কিন্তু আসলে নদীর ধার দিয়ে যাচ্ছি, সেই ব্রিজটা দেখবো যে এখানে কি কি হচ্ছে। দেখেন, এই যে নদীর ধারে এক দাদি ছাগল নিয়ে যাচ্ছে, একদম ছাগল তার কিন্তু অনেক আছে। আর এটা কিন্তু ভাই দেখেন যে এটা আসলে সেই নদী, যে খড়খড়িয়া নদী, এটা কিন্তু জাস্ট অনেকটাই ভেঙে গেছে। এখানে একবার করে কিন্তু কোনো কাম হচ্ছে না। এটা কিন্তু হচ্ছে সেই ব্রিজের। তো গাইস, আপনি যে দেখতে পাচ্ছেন বর্তমানে নদীতে কিন্তু এখানে সেরকম কোনো পানি নেই। তো আমি যদি আপনাকে নিচে গিয়ে দেখাই তাহলে কিন্তু আপনারা অবশ্যই বিষয়টা দেখতে পাবেন। দেখেন, এটা হচ্ছে সে খড়খড়িয়া নদী, ঠিক আছে, কিন্তু বর্তমানে এখানে কোনো পানি নেই। তো পানির স্পিডটা অনেকটাই কিন্তু একটু কমে গেছে। যখন বন্যা হয় তখন কিন্তু জাস্ট এখানে অনেক পানি। স্যার আমি কিন্তু অলরেডি নামছি, কিন্তু এখানে সেরকম কোনো পানি নেই। আপনারা দেখবেন এখানে সেরকম একটা নিস্তব্ধ এলাকা। আর অপর সাইডে যদি আমি আপনাদের, এটা কিন্তু হচ্ছে সেই হ্যাচারি ব্রিজ। আসলে ভাই যখন পানি হয়, ঠিক আছে, পানি হলে কিন্তু অলরেডি দুই সাইডের গাব কিন্তু ভর্তি, আর পানির যে স্রোতের যে আওয়াজ সেটা কিন্তু অনেকটাই একটা মানে পরিবর্তনে আনে দেয়, যে পানির আওয়াজ শুনে কিন্তু অনেকটাই একটা খারাপ লাগে। তো দেখেন, আর এটা কিন্তু হচ্ছে সেরকম একটা জায়গা দেখবেন, মানে এর সাইড দিয়ে যদি আমি যাই তাহলে এর সাইডটা কিন্তু আপনি দেখতে পাবেন যে এটা হচ্ছে যে ব্রিজের যে নিচা যে স্থলটা সেটা কিন্তু সেই স্থলটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হ্যাচারির ব্রিজ, যেটা নতুন কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে। আর এগুলা কিন্তু গাইস যে একটা ওভারশিপ, মানে পানি যতই হোক না কেন, যতই উঁচু হোক না কেন, যাতে মানে বাঁধ যেন কখনো না ভেঙে, সে আসলে সেরকম এখানে একটা সিস্টেম বা পলিটিশিয়ান করা হয়েছে, যাতে এগুলো দেওয়ার কারণে নদীতে স্রোত বয়ে গেলে যেন কখনো যেন বাঁধ যেন ভেঙে না যায়। আর এটা কিন্তু হচ্ছে সেই একটা ছোট নদী বয়ে গেছে, যে নদীর পানির স্রোতের আওয়াজটা কিন্তু জাস্ট অনেকটাই একটা, আপনারা হয়তো দেখবেন।
দেখেন গাইস। আর আমি যদি এখানে নামি, ঠিক আছে, আপনারা হয়তো দেখবেন যে আসলে নদীটার যে স্রোতের মানে পানির ধারা সেটা আসলে কিরকম, আপনারা হয়তো দেখবেন, সেটা দেখতে পাবেন। আসলে নদী ছোট হলে হবে, কিন্তু নদীর পায়ের ধারা কিন্তু অনেকটাই একটা বেশি। আর এখানে পানির স্রোত বেশি হওয়ার কারণে এখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু পাকার সেরকম একটা সিস্টেম কোয়ালিটি এখানে নিচে বসানো হয়েছে, যাতে পানির গভীরতা আসলে যেন কখনোই যেন একটা কাপ যেন বসে যেতে না পারে। আর এই সাইডটা কিন্তু জাস্ট এটা পানি ইয়া করার জন্য এখানে সিস্টেম করা হয়েছে। তো গাইস আমি আপনাদের এখন ব্রিজটা দেখাবো যে আসলে ব্রিজটা কত সালে উদ্বোধন করা হয়েছিল আর ব্রিজটার বর্তমানে কোয়ালিটিটা কীরকম। দেখেন, আর ব্রিজটা দেখলে হয়তো আপনি অনেকটা মুগ্ধ হতে যাবেন, যেহেতু নতুন ব্রিজ, নতুন ব্রিজের কোয়ালিটিটাও কিন্তু অনেকটা সুন্দর। তো গাইস এখানে যদি আমি বসি, ঠিক আছে, তারপরে কিন্তু বসার মতো সিস্টেমটা যখন পানি থাকে, পানি থাকলে কিন্তু অনেক কোয়ালিটি অনেকটাই ভালো। দেখেন এটা হচ্ছে সেই ব্রিজ, আর এটা হচ্ছে হ্যাচারি ব্রিজ। তো ব্রিজের অংশটা আমি আপনাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে সেই ব্রিজের অংশ। তো গাইস চলেন এখন আমরা ব্রিজটা দেখে নিই যে আসলে ব্রিজটা কীরকম। এটা এনি টাইম কিন্তু সব সামনে ভ্যান অটো এনি টাইম আপনার সামনে কিন্তু হচ্ছে হ্যাচারি বাজার মূলত। দেখেন, আর আমি এখন আপনাদের আরেকটা জিনিস দেখাবো যে আসলে ব্রিজটার আয়তন কত। তো ব্রিজটার হাই সোসাইটি হচ্ছে অনেক একটি বড়। দেখেন আসলে ব্রিজটা রং করা হয়েছে, ব্রিজটা কিন্তু আরো নতুন, যখন উদ্বোধন করেছিল আওয়ামী লীগ যখন ফেসিবাদী সরকার তো চলে গেছে, তারপরে পরে কিন্তু আসলে এই ব্রিজটা কিন্তু এখানে উদ্বোধন করা হয়েছে। আপনারা দেখেন এটাই কিন্তু হচ্ছে ব্রিজের সেই, আমি ওই মাথা থেকে এই মাথা আসলাম আপনাদেরকে দেখার জন্য। তো ব্রিজটা কিন্তু হচ্ছে অনেকটাই একটা সৌন্দর্য, যেটা হচ্ছে প্রাকৃতিক, যেটা মানুষ সৌন্দর্য বলে। আসলে গ্রাম বাংলার দেশে এসে আপনি কিন্তু এরকম একটা ভিউ দেখতে পাচ্ছেন যে কীরকম কি কন্টিনিউ বা কীরকম কি পারফর্মিং। আর এই সাইডে কিন্তু ভাই আপনি মানে ব্রিজে যদি দাঁড়িয়ে থাকেন আপনি সবসময় কিন্তু অটো পাবেন, মানে টোটো পাবেন, তো সবকিছু এনিথিং এদিকে যাতায়াত করে। আর আমি যদি আপনাকে এই সাইডে দেখাতে কিন্তু এই সাইডে তো সামনে হচ্ছে মূলত হ্যাচারি, আপনারা এটা হয়তো এখানে দেখতে পাবেন। আর এইখান থেকে হচ্ছে মানে ব্রিজের মেন থাম্বনেল শেষ। আর এই সাইডটা কিন্তু হচ্ছে যে মূলত সামনে হ্যাচারি বাজার, আর সামনে হচ্ছে এটা হচ্ছে হ্যাচারি ব্রিজ। তো আপনারা যখন হ্যাচারি ব্রিজে আসবেন, আপনারা যদি এইখানে অপেক্ষা করেন তারপরে কিন্তু আপনি অনেক মানে টোটো পাবেন, আবার রিক্সা পাবেন, অনেক কিছু আর কি, কোনো কিছুর অভাব নেই। আসলে ভাই দেখেন ব্রিজটা কিন্তু অনেকটাই একটা সৌন্দর্যমূলক। আসলে গ্রাম বাংলার মধ্যে যদি এরকম ব্রিজ থাকে তো মানুষকে অনেকটাই একদম মুগ্ধ করে দেয়। দেখেন আর এখানে কিন্তু ভাই বন্যার সময় ভাই প্রচুর পরিমাণে মাছ হয়, আর এখানকার মানুষজন কিন্তু অনেক মাছ এরকম করে মারে। দেখেন আর এই সাইডে কিন্তু গরু আছে, আবার এই চাচাকে এক চাচা কিন্তু এখানে গরু ঘাস খাচ্ছে, আর এখানে কিন্তু মাছ মারার সেই থাম্বনেল রয়েছে।
আসলে ভাই আজকে কিন্তু ওয়েদারটা অনেকটাই রোদ, তো কি করবেন, কষ্ট করে যেহেতু আমাদের ভিডিও আপলোড দেওয়ার লাগে, আমি কিন্তু সেই ভিডিওটা আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। এটা কিন্তু হচ্ছে সেরকম। আর এই রাস্তা দিয়ে কিন্তু সবসময় আপনি এখানে যদি দাঁড়িয়ে থাকেন সবসময় কিন্তু আপনি অটো পাবেন, আরো মনে করছেন অনেক কিছু আর কি, যাকে বলা হয় যে এনিথিং সব কিছু আপনি পেয়ে যাবেন। আর এই সাইডটা হচ্ছে যে মনে করেন মাটির সাইড। আর এখানে বন্যা হলে বা যখন পানি এখানে কিন্তু অনেক মাছ বানানো যায়। রাস্তাটা হচ্ছে সেরকম একটা সোজা। আর এই ছোট আজকে আমরা ছোট ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে আমার যে ভিডিওর যে কারিকুলাম তাদের কেমন লাগছে। তো ছোট ভাই, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগতেছে, যে আমি যে ব্রিজে দাঁড়িয়ে যে ব্লগ করতেছি, তো তোমাদের আসলে অনুভূতি, আমার যে পরিশ্রম, ঠিক আছে, আসলে এই রোদের মধ্যে কি করবো, যদি এই রোদের মধ্যে এখানে তো ড্রোনের শুট নেওয়ার সেরকম কোনো ব্যবস্থা না, তাই এখানে আমি ফোন দিয়ে ভিডিও করতেছি। তো আসলে জায়গার ওয়েদারটা অনেকটাই একটা আসলে রোদের কারণে অনেক একটা ইয়া করতে হচ্ছে। আর ছোট ভাইরা কিন্তু জাস্ট আমার এইখানেই আছে। ছোট ভাই, তোমরা কোন ক্লাসে পড়ো?
5।
হ্যাঁ,
আমি 5।
ক্লাস 5 পড়ো তুমি?
আমি 4।
তো গাইজ এরা কিন্তু প্রাইমারি স্কুলের স্টুডেন্ট, ঠিক আছে। তো আমি এখানে যে ভিডিওটা করতেছি এরা কিন্তু আসলে দেখার জন্য এখানে আসছে। তো আমি এদের উদ্দেশ্যে বলতেছি যে ছোট ভাইরা আমাকে যেভাবে এখানে ভিডিও করার জন্য সাপোর্ট করতেছে, বাট আপনিও আমাকে সেরকম করে সাপোর্ট করবেন। আর আমি কিন্তু বর্তমানে আছি যে Nilphamari জেলার মধ্যে যে হ্যাচারির বাজার যে অবস্থিত, তো সেই বাজারের যে মধ্যবিত্ত ব্রিজ, তো সেই ব্রিজের উপরে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর এইখান থেকে কিন্তু সবসময় আপনি টোটো পাবেন, এমনকি যে এনিথিং সব কিছুই কিন্তু এদিকে যাতায়াত করে। আগে কিন্তু সেরকম এদিকে যাতায়াতের কোনো সুযোগ সুবিধা ছিল না, যেহেতু আগের ব্রিজ কিন্তু অনেকটাই মানে একটু নর্মাল কোয়ালিটির ছিল। তো এখানে আবার নতুন করে ব্রিজ করা হয়েছে, তো গ্র্যান্ড ব্রিজটা কিন্তু জাস্ট অনেকটাই একটা হাই লেভেল আর অনেকটাই কিন্তু একটা সুন্দর। আমরা কিন্তু এখন ছোট ভাইদেরকে নিয়ে যাচ্ছি। ছোট ভাই আসলে ছোট ভাইরা মানে যেহেতু পিছুতে পড়ে আছে, তো সে ছোট ভাইদের আমি আসলে আমার ব্লগ কোয়ালিটিতে দেখাবো।
কিন্তু গাইস আমি কিন্তু চোখ ঢাকিয়ে যেতে পারি।
তো গাইজ আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই সাইডে যদি আমি আপনাদের ওই পাড়াগুলো দেখাই, ওই পাড়াগুলো কিন্তু হচ্ছে যে মানে সুইপারের পাড়া। এরা কিন্তু আগে Nilphamari শহরের মধ্যে ছিল, তো ওখান থেকে ট্রান্সফার করে যা এখানে কিন্তু ওদেরকে আনা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাচারির যে মেইন রাস্তার ব্রিজ। কত ভাই সবসময় রিক্সা পাবেন, অটো পাবেন, টোটো পাবেন। আর এই সাইড কিন্তু আসলে যে আমি আপনাদের যেটা কথা বলতে চাচ্ছি যে এই সাইডটা দেখেন, মানে মূলত এখানে কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে। আসলে রাস্তার এই সাইডে ভেঙে যাওয়ার কারণে এখানে কিন্তু আরো নতুন মাটি দিয়ে সংযোগ করা হচ্ছে। আর রাস্তা দিয়ে কিন্তু আপনি সবসময় টোটো দেখছেন ভাই, আসলে কত ধরনের রিক্সা কিন্তু সবসময় এদিকে যাতায়াত করতেছে। তো আপনি যদি কোথাও যাইতেছেন তো এখানে থাকবেন অবশ্যই।
আপনি সবসময় এখানে কিন্তু রিক্সা পাবেন, আরো অনেক কিছু পাবেন, যে মানুষের যে সাইকেলের যাতায়াত, ব্রিজটা যেমন সুন্দর তেমন কিন্তু মানুষের যাতায়াতের কাছ থেকে অনেকটাই মুগ্ধ হয়ে গেছে। তো আমি যেটা মনে করি যে মানুষের যাতায়াতের জন্য হয়তো ব্রিজটা আরো অনেক বড় করতে হতো। কত লোকজন রে ভাই এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। আপনারা শুধু একটু দেখেন যে গ্রাম বাংলার মধ্য দিয়ে যে এরকম একটা ব্রিজ, সুন্দর ব্রিজ যে বয়ে যাবে, এটা হয়তো কেউ কল্পনা করতে পারেনি। আপনি সব সময় লোক দেখতে পারবেন দেখেন। আর এই ছোট ভাইগুলাকে দেখেন তো কে কাকে চিনতে পারেন কিনা, হয়তো Nilphamari জেলার ছেলে হতে পারে, কিন্তু তাদের অ্যাটিটিউড কিন্তু অনেকটাই একটা বেশি। ছোট নিচে আসো, নিচে আসো ভাই। আর আমি কিন্তু অলরেডি এখন নিচে নামছি। আর এখানে দেখবেন যে আসলে রাস্তার যে মেন সাইডে কিন্তু আপনার কিন্তু এখানে ভাই। তো যেহেতু ভাই আমরা গ্রামের লোক, ঠিক আছে, গ্রাম বাংলার লোক, তো অবশ্যই কৃষিকাজ করতেই। আর ইতিমধ্যে কিন্তু এখানে ধানের গাছ কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। আর অফ সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু সেরকম একটা কোনো এন্ট্রি ছিল।
কম ভাই।
আর এইখানকার যে মাটিটা আছে, ঠিক আছে, আর এই মাটিটা কেটে কিন্তু জাস্ট যে এখানে যে মানে আপনার যে ব্রিজটার যে রাস্তার যে গাবটা আছে, আমি আপনাদের এটা দেখাই। তো এইখানকার মাটিটা কেটে কিন্তু জাস্ট এই রাস্তার গাবে কিন্তু দেওয়া হচ্ছে, যেহেতু ভুসুরে গেছে, ঠিক আছে, নেক্সট টাইম একটা ভালো কিছু করার জন্য।
11টা 12টা বাজলে আমার চলে যাবে।
দেখেন। আর গাইস আর একটা জিনিস এখানে হচ্ছে যে সেরকম একটা সুন্দর পারফেক্ট যোগ্য, এখানে দেখেন আসলে মানে নদীর বা রাস্তার গাব যেন কখনো ভুসিয়ে না যায়, তার জন্য কিন্তু এখানে থাম্বেল বসানো রয়েছে, যাতে যতই বৃষ্টি বা বন্যা হোক না কেন কখনো কিন্তু থাম্বেল যেন বা ব্রিজের গাব যেন কখনো কিন্তু ভেঙে না যায়। দেখেন, আর ছোট ভাইরা কিন্তু উপরে উঠছে, আর আমিও কিন্তু ওঠার চেষ্টা করতেছি। দেখেন আসলে কি করবে, এটা কিন্তু হচ্ছে সেই উপর একটা হাই কোয়ালিটি, যাতে যতই বড় বন্যা ঝড় হোক না কেন কখনো যেন ভেঙে না যায়। আসলে কি করবেন, আসলে গ্রাম বাংলার যে সৌন্দর্যটা সেটা কিন্তু হচ্ছে অনেকটাই একটা পারফেক্ট যোগ্য একটা জিনিস। আর এখানে আপনি দেখবেন যে পুরো গ্যালারিতেই কিন্তু জাস্ট এরকম অবস্থান রয়েছে। দেখেন, আমি যদি এদিক দিয়ে ভাই উপরে উঠতে চাই তাহলে কিন্তু আমি উঠতে পারবো না। তারপর আমি ট্রাই করি যে আসলে উপরে উঠতে পারি কিনা। দেখেন, দেখেন, দেখছেন, মানে এইভাবে ওঠা যায়, কিন্তু যখন আসলে বৃষ্টি পড়ে তখন কিন্তু আসলে স্যার স্লিপ হবে। তো আপনারা বৃষ্টির সময় কেউ হয়তো এইভাবে উপরে উঠবেন না। আর এখনো তো বৃষ্টি নেই, এখনো তো একটু এখানে স্টিকের টান আছে, তাই আপনি পা দিয়ে উঠতে পারবেন, কোনো ব্যাপার না। আর আমার সাথে কিন্তু আজকে আমাদের Nilphamari জেলার যে ছোট ভাই বোনরা রয়েছে তারা কিন্তু আমার ব্লগ দেখতেছে। তো গাইস দেখেন আসলে ব্লগটা কিন্তু অনেকটাই আমি একটা ভালো করার জন্য অনুভূতি নেওয়ার জন্য করতেছি, কিন্তু কি জানি না যে মানুষের বা কীরকম কি লাইক কমেন্ট করে কি না করে সেটাও আমি হয়তো দেখি।
আর এই নদীতে কিন্তু ভাই বর্তমানে কোনো পানি পাবেন না, ঠিক আছে? বর্তমানে যেহেতু পানির অবস্থা অনেকটা একটা কম, তো এখন কিন্তু নদীতে কোনো পানি নেই। আর যখন কিন্তু মানে একটু বন্যা হয় তখন কিন্তু এই গ্যাপ আর ওই গ্যাপ কিন্তু পুরোটাই কিন্তু ভরে যায়, তখন কিন্তু এখানে অনেক মাছ হয় প্রচুর পরিমাণে। তো এখন যেহেতু বৃষ্টি নেই তার জন্য এখানে কিন্তু পানি কিন্তু নেই, ঠিক আছে? যখন বন্যা হয় তখন কিন্তু আপনি এখানে আসবেন, তার অনুভূতিটা কিন্তু হবে অন্যরকম। যেহেতু গ্রাম বাংলার একটা প্রকল্প দৃশ্য, তার মধ্যে থেকে বয়ে গেছে নতুন একটি নদী, খড়খড়িয়া নদী। এই নদীতে যখন বৃষ্টি হয় তখন কিন্তু অনেক বড় পানি নামে, আর এখানকার মানুষজন কিন্তু অনেক মাছ ধরে। আর এটা হচ্ছে মূলত ব্রিজের গাইস, এখন এটা হচ্ছে ব্রিজ, হচ্ছে খড়খড়িয়া নদীর ব্রিজ হয়েছে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কি করবেন, আসলে গ্রাম বাংলার প্রতিনিয়ত ভিডিও যেহেতু আমি আপলোড করে থাকি, তো আজকের ভিডিও একটু ট্রাই আন্ডারস্ট্যান্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর ছোট ভাইদের কাছে আমি একটা শুনবো, তো এখন আমার বিদায় নেওয়ার পালা। তো ছোট ভাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? দেখেন ছোট ভাইদেরকে একটু চিনে রাখেন, হয়তো ছোট ভাইরা বড় হয়ে কি এরকম একটা ব্লগ মানে বানাতে চায়, কি হতে বড় কিছু হতে চায়। তো আমি ছোট ভাইদের উদ্দেশ্যে বলতেছি তারা যেন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে। তো ভাই সবাই ভালো থাকবে, হ্যাঁ? তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো পার্ট।